ঠাকুরগাঁওয়ে ইত্যাদির শুটিংয়ে কি ঘটেছিল জানালেন হানিফ সংকেত। এক একজনের কাছে এক এক রকম কথা শোনা যাচ্ছে। ফেসবুক ও ইউটিউবে ভিডিও ক্লিপও দেখা যাচ্ছে। আপনি যদি বলতেন আসলে কি ঘটেছিল। এই ঘটনার পর এখন পর্যন্ত আমি কারো সঙ্গে কথা বলিনি। আসলে আমরা কোনো মাঠে এই অনুষ্ঠানের রেকর্ডিং করি না। সাধারণত যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা দেশের কোনো ঐতিহ্যবাহী স্থানে আমরা অনুষ্ঠানটা করি। প্রতিটি জায়গারই আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। ঠাকুরগাঁওয়ে এরকম কিছু নেই। তারপরও আমরা জানতে পেরেছি রানী শংকৈল উপজেলায় টঙ্কনাথের রাজবাড়ি নামে একটি জমিদার বাড়ি আছে, যেটা খুবই বিখ্যাত প্রত্নতত্ত্ব নিদর্শনও। আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণও করেছে। এরপর আমরা ওখানকার জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানালাম। তারা বললেন, এটা তো গ্রামীণ এলাকা, এখানে অত লোক পাবেন, অন্য জায়গায় করা যায় কিনা ঠাকুরগাঁওয়ে। আমি তখন বলেছি ঠাকুরগাঁওয়ে করব না, আমরা তো মাঠে করি না। তখন তারাও বলেছিল দর্শক না এলে হবে। আমি তখন বলেছিলাম আমাদের 2 থেকে 3 হাজার দর্শক হলেই চলবে, আমরা তো স্থাপনার বাইরে যেতে পারবো না। সবকিছু মিলে টঙ্কনাথ রাজবাড়িতে আমরা করলাম। অনুষ্ঠানের আগে আমরা 8,000 প্রবেশ পাস দিয়েছি। ওখানে কিন্তু আর্মি, পুলিশ সবাই ছিল। যখনই আমরা অনুষ্ঠান শুরু করলাম দর্শক তালি দিল। যে আমি মঞ্চে এলাম, শুনলাম চারিদিক থেকে 3 কিলোমিটারের মতো রাস্তা প্যাকড, 5 লাখের অধিক লোক। এত মানুষকে আমি কোথায় বসতে দিব? লোকজন করল কি, বাঁশের ব্যারিকেড ছিল তা ভেঙে ঝাঁপিয়ে পড়ল। তখন তো ম্যাসাকার অবস্থা। ওখানে নারী আছেন, শিশু আছেন, আছেন বিভিন্ন বয়সী মানুষ। এরপর হাউকাউ শুরু হয়ে গেল। পুলিশ থামানোর চেষ্টা করছে, আমিও করছি। অস্থির অবস্থা, কেউ চেয়ার ছোড়াছুড়ি করছে। আমি তখন প্রশাসনকে ডেকে বললাম, এভাবে অনুষ্ঠান করা যাবে না, মানুষ শান্ত হোক, তারপর অনুষ্ঠান শুরু করব। আপাতত আমরা অনুষ্ঠান কিছু সময়ের জন্য বন্ধ রাখি।